গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। ওরে বাবা গো, কি ঠান্ডা পড়বে এবার, বাইরে বৃষ্টি হচ্ছে। আহা, বৃষ্টি হচ্ছে, দেখতে ভালো লাগছে, কিন্তু আমি এখন বেরোবো কি করে, বেরোবো গাছে সেটাই আমি ভেবে পাচ্ছি না। সবাই তো দেখছি আমাদের এখানে ছাতা নিয়ে নিয়ে যাচ্ছে, ভালো জোরে সব, মানে সকালবেলার দিকে জোরে এসেও আবার একটুখানি কিছুক্ষণের জন্য আসতে হয়ে গেছিলো, মানে একদমই আর পড়ছিল না, গুড়ি গুড়ি একদম। এখন দেখছি আবার ভালো জোরে পড়ছে, মানে বৃষ্টির আওয়াজ শুনে আমার বাবা ধমাস করে উঠে চলে এসছে, কি না কি হচ্ছে একটা। যাই হোক, আর কিছু হবে টবে না, কাজকর্ম সব বন্ধ, আমি আবার কাজে যাবো কি করে? অবাক পানে বাইরের দিকে তাকিয়ে দাঁড়িয়ে রয়েছে। দেখো, বলছি যে এখন তুমি শুয়ে পড়ো, এত তাড়াতাড়ি ওঠার কোনো দরকার নেই, উঠে কি করবে বৃষ্টির মধ্যে, এখন শুয়ে পড়ো। মাও একটু রান্না বান্না করে উঠলো, এবার একটুখানি রেস্ট নুক না, সবই তো অসুস্থ মানুষ, কেউ তো আর সুস্থ স্বাভাবিক নয়। বললে কে কার কথা শোনে, শুনবে না, উঠে এরকম ঠায় দাঁড়িয়ে থাকবে। এরকম দাঁড়িয়ে থাকতে কার ভালো লাগে বলো তো? দেখো খুঁজে পাচ্ছি না, দেখো ওরকম ঠায় দাঁড়িয়ে থাকবে, দাঁড়িয়ে থাকতে থাকে না পা ফুলিয়ে ফেলছে। এটা তো নিজের বোঝার ক্ষমতা নেই। এবার আমরা যে মানে কিভাবে কি করছি না করছি কিছুই ওনার তো সব মাথার উপর দিয়ে যাচ্ছে। কি বলবো আর কি বোঝাবো এটাই বুঝতে পারছি না। কত সমস্যা আছে জীবনে জানো। একটু মানে সুস্থ স্বাভাবিকভাবে ভালো রাখার চেষ্টা করছি যে যাতে কোনো কষ্ট না হয় তাদের, তাদের তারা ভালো থাকতে পারে, কিন্তু আমি চেষ্টা করলে কি হবে? মা বোঝে বলে সারা মানে পৃথিবীর কাজ মা একাই করে নেয়, মাকে কিছু বলতেই হয় না। মায়ের এমনিতে জানোই মায়ের হাতে অপারেশন হয়েছে, মায়ের একটা হাত একটু প্রবলেম করে, একটা হাতে ভাতটা নিতে একটু অসুবিধা হয়, কিছু জোরে কাজ করতে অসুবিধা হয়, কিন্তু সেই একটা হাত নিয়েই কিন্তু উনি সারা বাড়ির কাজ করে যাচ্ছে, ঝাঁট দেওয়া, মোছা, বাসন মাজা, রান্না করা, যা যা থাকে, জামা কাপড় মেলা, কাচা। আমি তো কিছুই করতে পারি না। এই সকালে বেরোবো, ফিরবো সেই সন্ধেবেলা, তারপরে যেটুকুনি টাইম থাকে আমার নিজের কাজ করতে করতে আমি সময় পাই না। তাহলে আমি মাকে কী করে হেল্প করবো? কিন্তু বাবাকে বলি যে তুমি বাড়িতে থাকো, একটু মাকে তো অন্তত পক্ষে একটু বোঝার চেষ্টা করো, ঠিক আছে তোমাকে কিছু কাজ না করতে হোক, তুমি তো নিজে একটু শুয়ে থাকো, তাহলে মা নিশ্চিন্তে একটু এখন শুতে পারে, মানে যেহেতু রান্না বান্না করে উঠেছে। কিন্তু না, সে ওই এসে আমি যেই বেরিয়ে যাবো তারপর থেকেই মাকে খুঁচিয়ে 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 মাকেও ঘুমাতে দেবে না, উঠিয়ে দেবে, এইসব করতে থাকে। কী করা যাবে আর, এইসব মানুষদের কোনো বিশ্বাস নেই। দেখো ঠায় দাঁড়িয়ে রয়েছে, তাহলে ব্রাশ করো, ব্রাশ করে না একেবারে আমার সঙ্গে খেয়ে আবার শুতে চলে যাবে তুমি, এখানে দাঁড়িয়ে থাকবে না।
বৃষ্টি পড়ছে তো।
বৃষ্টি পড়ছে তো তোমার কি আছে, তুমি কি ভিজছো?
না না বৃষ্টি তো পড়ছে, তুমি কি কিছু করবে সেটা আগে বলো না, তুমি ভিজে যাচ্ছ কোনো না তো।
জামা কাপড়গুলো মেলা হবে কি করে সেটাই চিন্তা।
তুমি কি মিলতে যাবে জামা কাপড়? যাবে তো মা, মা বুঝে নেবে, যখন বৃষ্টি কমবে তখন মিলবে। এখন তুমি ব্রাশ করো, আমার সঙ্গে খেয়ে নেবে, খেয়ে নিচে চলে যাবে শুতে। বাবা নিচের ঘরে শোয়, আমরা ওপরে, ওপরে আমাদের একটাই ঘর, তার জন্য আমরা ওপরে শুই, আমি আর মা। দেখো এখানে এসে দাঁড়িয়ে থাকবে ঠায়, বললেও শুনবে না। যত ভালো করে বোঝানোর চেষ্টা করো যে তুমি একটু শুয়ে থাকো, অন্তত পক্ষে ঘুমাও, আর অন্যকেও ঘুমাতে দাও না, উনি অন্যকে তো তুলে দেবে, নিজে ঘুমাবে না। কি ভালো কথা, অসাধারণ কথা, আর অসাধারণ ব্যক্তি। দেখো অবাক মানে বাইরের দিকে তাকিয়ে বৃষ্টি পড়ছে বলে দেখো দাঁড়িয়ে রয়েছে, দেখো একই জায়গায় একই। বললে কেউ বিশ্বাস করবে না, বাইরের মানুষ সবাই ভাবে মানে যে ঠিকঠাক কথা বলছি না আর কি। হ্যাঁ সবসময় কি একটা মানুষ দাঁড়িয়ে থাকতে পারে, যতই যার মানে মানসিক অবস্থা খারাপ হোক, এরকমই, এটাই তার স্বভাব, সে ওরকমভাবেই দাঁড়িয়ে থাকে। আর পুরো পা বালিশের মতন ফুলে যায় জানো। আমাদের তো চিন্তা হয়, তার তো চিন্তা হয় না কিছু আমি বুঝতে পারি, কিন্তু আমাদের তো চিন্তা হয় যে পা ফুলছে, কি থেকে ফুলছে, কেন ফুলছে, এগুলো একটা টেনশন হয়ে যায় না। আমরা তো কিছু বুঝতে পারি না, কারোর শারীরিক অবস্থাকে বোঝার মতো ক্ষমতা আমাদের আছে ডাক্তারের কাছে না নিয়ে গেলে? তো এবার ডাক্তারখানায় যে নিয়ে যাবে মানুষ, তো সময়টা কোথায়? তার জন্য আমি যতটা পারি সাবধানে রাখার চেষ্টা করি, যে সাবধানে ও বাড়িতে যাওয়ার জন্য ওষুধপত্র সব কিছু রাখা থাকে, যখন যার যেটা দরকার পড়বে তখন সেটা সে নিয়ে নেবে। যাই হোক, আজকের মতন সবাইকে টাটা, বাই বাই। বৃষ্টি হচ্ছে ঠান্ডা পড়ার জন্য। কার কার মানে যে যে আমার এটা দেখছো ভিডিওটা, তাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু, ঠিক আছে? বৃষ্টি বললাম তো ভালো লাগে, কিন্তু বৃষ্টির মধ্যে বেরোতে ভালো লাগবে না, তাই না বলো?